মধ্যবিত্ত পরিবাররা সংসার চালাবেন কিভাবে কোনো ধার দেনা না করে একদম সুন্দর পদ্ধতিতে কিভাবে সংসার চালাবেন। দেখুন, ফার্স্টে কি সংসারের হিসাব। সংসারের হিসাব হচ্ছে আমাদের কি একটা ধারণা থাকা দরকার কিভাবে আমাদের সংসারটা চালাবো। মাসকাবারি বাজার আর খাওয়া খরচ, এই দুটো কিন্তু আমাদের মেন জিনিস। যে দুটো জিনিস কিন্তু আমাদের না আমাদের এই দুটো জিনিস ছাড়া কিন্তু আমাদের সংসার করা অচল। হ্যাঁ, এই দুটো জিনিস কিন্তু আমাদের মেনটেন করতে হয় কি সব কিছু দিক থেকে, ঠিক আছে, আমাদের খাওয়া খরচ দিক থেকে, সব দিক থেকে। প্রতিদিন বাজার করার থেকে সাপ্তাহিক বাজার করলে বেশি উপকার হবে। প্রতিদিনের বাজার কিন্তু রেগুলার যদি আমরা বাজার যাই সেইখানে কিন্তু আমাদের খরচের সংখ্যাটা বাড়বে, কিন্তু যদি আমরা একটা প্ল্যানিং করে সপ্তাহে বাজার করি তাহলে কিন্তু সুন্দর হবে। যদি আমরা সঞ্চয় করে থাকি তাহলে কিভাবে করব। যদি আমরা একটু কিছু টাকা সঞ্চয় করে থাকি তাহলে আমরা কিভাবে করব। ফার্স্টে দেখো সাপ্তাহিক হিসাব, একটা সপ্তাহের হিসাব আমরা কিভাবে সপ্তাহের একটা বাজেট করব, যেখানে আমাদের আসবে মাছ, মাংস, ডিম আর হচ্ছে দু রকম মাংস, যেমন হচ্ছে চিকেন, মাটন, সব রকম আসবে। চলো তো দেখা যাক যে কি কি থাকতে পারে। মাংস, চিকেন, 2 কেজি মাংস যদি আমরা সপ্তাহে কিনি তাহলে 200 টাকা করে 2 কেজির দাম কিন্তু 400 টাকা পড়ছে, ঠিক আছে। মাটন যদি সপ্তাহে আমরা একদিন খাই তাহলে কিন্তু আমাদের 1 কেজি মাটনের দাম হচ্ছে 860 টাকা। এটা কিন্তু নর্মাল প্রসেসে আমি কিন্তু সারা মানুষের, আমরা কিন্তু সারা সপ্তাহে যদি একটা মধ্যবিত্ত ঘরে সংসারে, মধ্যবিত্ত কথাটা কারণটা দেখো, মাটন খাচ্ছ, চিকেন খাচ্ছি, আমরা সমস্ত খাচ্ছি, ঠিক আছে। যদি ধরেই নিতে পারো এই হিসাবটা দিচ্ছি কিন্তু আমারই সংসারের হিসাব, ঠিক আছে, যদি ধরে নিতে পারি তাহলে কি এই খাওয়াটা কি খুব খারাপ খাওয়া? একটা সঞ্চয় হচ্ছে, তোমার হচ্ছে ঘরের জিনিসও তুমি কিনতে পারছো। একটা ঘরের বউরা কি করতে পারে? ঘরের বউরা কিন্তু সঞ্চয় করেই কিন্তু সমস্ত কিছু তৈরি করে। তুমি যদি একটা, আমার আগের ব্লগে প্রিভিয়াস ভিডিওতে তোমরা দেখেছো যে আমি একটা অ্যানিভার্সারি গিফট কিনতে গেছিলাম, ঠিক আছে। আমি এটা একটা ছোট্ট উদাহরণ তোমাদেরকে দিই। আমি চাইলে কিন্তু আমি হীরের নাকছাবি কিনতে পারতাম, ঠিক আছে। আমার হাজব্যান্ডও বলেই দিয়েছে তুমি কেনো, তো আমি নিজে থেকে বারণ করলাম। কেন কি হীরের নাকছাবি পরাটা যতটা আমার ইম্পর্টেন্ট না, আমার কিন্তু ঘরে একটা সোফা বা একটা ফার্নিচার কিন্তু আনাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। যখন যে সময় যেটা দরকার আমাকে সেটা করতে হবে, এইটা সবসময় বুদ্ধি খাটাতে হবে। চলো মাটন হচ্ছে 1 কেজি 860 টাকা, ফিশ হচ্ছে 1 কেজি 160 টাকা নিলাম, আর 500 গ্রাম হচ্ছে মাছ হচ্ছে 200 টাকা, মানে হচ্ছে যেটা আমি পাবদা মাছ বলছি। তাহলে আমার সপ্তাহে কী আসছে, 2 কেজি মাংস আসছে, মানে দুদিনের বাজেট হচ্ছে 1 কেজি মাংস হচ্ছে একদিনে, মানে 3 দিন, মাছ হচ্ছে একদিন 4 দিন, আর একদিনের মাছ 5 দিন, একদিনের 6 দিন ডিম, আর একটা দিন তোমরা কিন্তু সবজি এদিক সেদিক করে চালিয়ে নাও বা মাছও নিয়ে নাও, টুকটাকভাবে চালিয়ে নাও। তাহলে ডিম হচ্ছে আমাদের কত হচ্ছে সপ্তাহে, যদি আমি ডিম হিসাব করি তাহলে 25টা ডিম লাগবে কিন্তু সপ্তাহে 6 টাকা করে হলে 150 টাকার। তাহলে টোটাল আমার মাছ মাংস ডিমে আসছে আমার কিন্তু 1770 টাকা সপ্তাহে। তাহলে সেটা কিন্তু আমার ধরো মাসে কত আসতে পারে, ঠিক আছে, সেটা একটা হিসাব করব। চলো এবার দেখো আলু হচ্ছে 4 কেজি, এবার শুধু মাছ মাংস ডিম না, এবার আলু আসবে। আলু 4 কেজি 20 টাকা করে 80 টাকা, পেঁয়াজ হচ্ছে 2 কেজি 40 টাকা করে, 2 কেজির দাম হচ্ছে 80 টাকা, আদা রসুন 20 টাকা, সবজি হচ্ছে অল ভেজিটেবলস 150 টাকার মধ্যে। টোটাল কিন্তু আমার বাজেট হলো 1700 টাকা। এইটা খুব একটা ইন্টারেস্টিং ভিডিও, তোমরা সারা সপ্তাহের ভিডিও, সারা সপ্তাহের বাজেট কিন্তু এতে পেয়ে যাচ্ছ। তাহলে হচ্ছে সপ্তাহে কত হলো আমার 1700 টাকা। তাহলে সেটা যদি আমি করি তাহলে মাসে হচ্ছে আমার 1700 ইন্টু 4, মানে হচ্ছে আমার 6800 টাকার মধ্যে কিন্তু আমার সেটা বাজেট হচ্ছে, মানে আমার মাসের বাজেট। এবার চলো তোমাদের দেখাই মাসকাবারি বাজার। তোমাদের দেখায় একটা মধ্যবিত্ত ঘরে মাসকাবারি বাজার দিয়ে তো দেখো আমি হচ্ছে করব বলে আমি নিজে স্লিপটাই করেছি, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাই। এটা কিন্তু মাসের না, এটা তুমি আমার এটা মোটামুটি চলে, আমি যে বাজেটটা দিচ্ছি সে বাজেটটা কিন্তু আমার চলে মোটামুটি, যে তোমার দেখো সদস্য সংখ্যা বেশি, আমার ওই 15-16 দিনের বাজেট এটা, ঠিক আছে। তাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদের সাথে মিলে যাবে। চাল হচ্ছে 22 কেজি, এটা আমার মাসের বাজেট, এখানে আরও আমার লাস্টের দিকে 2 কেজি অ্যাড হবে, ঠিক আছে। আটা হচ্ছে 10 কেজি, তেল হচ্ছে সর্ষে তেল হচ্ছে 3 প্যাকেট, ডাল হচ্ছে 1 কেজি, যেহেতু 3 প্যাকেট লিখেছি আমার 1 প্যাকেট আছে, মানে 1 লিটার, ঠিক আছে। এটা হচ্ছে সর্ষের তেল। চিনি হচ্ছে 1 কেজি, নুন হচ্ছে 1 কেজি, চা পাতা হচ্ছে 300 গ্রাম, হলুদ হচ্ছে 100 গ্রাম, লঙ্কার গুঁড়ো হচ্ছে 100 গ্রাম, জিরের গুঁড়ো 50 গ্রাম, ধনের গুঁড়ো কিন্তু 50 গ্রাম, যেহেতু আমি ধনে জিরেটা মিক্সড করি, ঠিক আছে। শুকনো লঙ্কা 10 টাকার, যেহেতু আমার আছে ওই জন্য আমি 10 টাকা লিখেছি, বললাম এটা 15 থেকে 20 দিনের মোটামুটি বাজেট। ময়দা হচ্ছে 1 কেজি, যেহেতু আমরা ময়দার খাবারটা অ্যাভয়েড করি, আমাদের আটাটা বেশি আসে। আচ্ছা, ভিমবাট হচ্ছে 4টে, মানে 10 টাকা করে 4টে, সার্ফ হচ্ছে 4টে, আচ্ছা গরম মশলা 20 টাকা, কলগেট হচ্ছে একটা বড়, সাবান হচ্ছে 3টে, গোদরেজ নাম্বার 1, এটা আমি ব্র্যান্ড বলেই দিলাম, শ্যাম্পুর পাতা 10 টাকা। এবার তোমাদের বলি শ্যাম্পুর, এটা দেখো আচ্ছা আমি একটু পরেই বলছি, চলো একটা জিনিস দেখাবো। ধূপকাঠি হচ্ছে দুটো মশা মারা, মর্টিন হচ্ছে এক প্যাকেট, ছাতু হচ্ছে এক প্যাকেট ছোট। এটা হচ্ছে আমার জাস্ট হচ্ছে 20 দিনের বাজেট। এটাকে তোমরা যদি মাসের করতে পারো তাহলে এইগুলোর মধ্যে যেমন ময়দা আরও 1 কেজি বাড়াও, হলুদ আরও 50 গ্রাম বাড়িয়ে দাও, মানে 150 গ্রাম করো, লঙ্কার গুঁড়ো আরও 50 গ্রাম করো, চিনি যেহেতু আমাদের অ্যাভয়েড করবো বলে 1 কেজি নিয়েছি, আর হচ্ছে আমি বাতাসা তুলবো, ঠিক আছে, তোমাদেরকে আমি বলে দিলাম। আর একটু বাড়াও, যেমন আমি চিনি 2.5 কেজি তুলি, সর্ষের তেল হয়তো তোমাদের লাগলে আর একটা বাড়াতে পারো। তাহলে টোটাল বাজেট হচ্ছে মোটামুটি তোমার একটা 2000 টাকার মধ্যে কিন্তু 15 দিনের বাজেট কিন্তু হয়ে যাবে। সেটা এবার মাসের করো তাহলে 4000 টাকা, ওই জন্য আমি তোমাদের বাজেট দিই। এবার হচ্ছে ধরো, এবার এর মধ্যে কেন বলছি, এর মধ্যে ধরো আমার বিস্কিটস নেই, এর মধ্যে অনেক কিছু নেই, ঠিক আছে, টুকটাক সস নেই, মেয়োনিজ নেই, চিজ নেই, এইগুলো কিন্তু একা সময় মেয়োনিজ আমার মেয়ে খায় না, চিজ ফিজ চিপস কেক সব আমার একটা চ্যানেল কেক আসে, সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আসে, ঠিক আছে, ওটা আমি আলাদা ধরলাম। ওটা যদি অ্যাড করো তাহলে কিন্তু যেমন বিস্কিটস হচ্ছে আমার হাজব্যান্ড অফিস যায়, দুটো করে বিস্কিটস খেয়ে যায়, ওর জন্য ব্রিটানিয়ার 2 প্যাকেট আসে, আমার মেয়ের জন্য ব্রিটানিয়ার 2 প্যাকেট আসে, ওইগুলো কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আসে সমস্ত কিছু। ম্যাগি যেমন আমার 15টা থেকে 16টা ম্যাগি আসে, ঠিক আছে, এখানে দেখো ওইগুলো নেই, এটা জাস্ট হচ্ছে আমার সংসারের বাজার। এবার ওগুলোও নিয়ে আসে হয়, তাহলে মাসকাবারি বাজার কিন্তু 4000 টাকা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের একটা হিসাব দিলাম। তো দেখো একটা সুন্দর পদ্ধতির হিসাব তোমাদের বাজেট দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো আর পাশে থেকো।